কিন্তু তুই যে কাজটা করলি, বন্ধুত্ব নষ্ট করে ফালাইলি। আজকের থেকে তোর সাথে আর তোরার সাথে আমার কোনো বন্ধুত্বের কোনো সম্পর্ক নাই, শেষ। আরেকটা কথা, কোনোদিন তুই আমার আর কল দিবি না, মেসেজ দিবি না। ব্যাডমিন্টন খেলার মাঝে বেটা মজাই আলাদা। ওই রাইতের খেলাটা বুঝছস না, পুরা ক্লকের টাকা তো আমি দিলাম, তোরা তো দুইজনে খালি ফাও ফাও খেললি।
খেলা পারস না বেটা, এমনি মারতে গিয়া পরে দাম কইরা কইরা পরে তো আমরা
দাম কইরা কইরা ভাইয়া ইয়া।
আরে এটা বড় বিষয় না, এটা মাঝে মাঝে পড়ে ঠিকই,
আমার কিন্তু ব্যাটটা ডাইরেক্ট বেটা ভেঙে
আরে কি
আর ব্যাটটাও ভাঙে তুই কি খেলা খেলো?
কি চাপটা দিছিলাম ওইটা তোর মনে আসেনি? তোরা তো ধারণা নাই আমার সম্পর্কে, বুঝছস না?
খেলাই পারস না বেটা, হের ব্যাটটা শুদ্ধ ভাঙে দিলি।
7000 টাকার ব্যাট বেটা।
আরে একটা ব্যাটই তো ভাঙছিলাম বেটা। কানে কানে কি কইছস? হ্যাঁ, ব্যাট ভেঙে লিছি এটাই কইছস নানি? আর আমি কালা এটাই কইছি, খালি কুড়া দিছস। সেদিন খাওয়াইছস একটা মুরগি, এটা কুড়ি দিছস। দেখিস আজকে সন্ধ্যার সময় স্টোরিটা দেখিস, চেক করিস স্টোরিটা। বন্ধু তোরা বন্ধুত্ব না, বন্ধুত্ব তোরার সাথে রাখতাম না। দেখিস আজকে সন্ধ্যার সময় স্টোরিটা চেক this, যা।
বন্ধু দেখ দেখ দেখ, জিল্লু লাইব্রেরিকে কি কইতাছে।
আরে তিনজন মানুষ আমরা এই মধ্যে দিলাম, বুঝছস? তিনজন মানুষ, তুই কানে কানে আমার তুই দুইজনে তারা কি করলি? আরে একটা চিপস যদি কিনতাম তাইলে তিনজনে বাট করে খাইতাম, কিন্তু তুই আজকে যেটা করলি কাজটা একদম ঠিক করলি না। একটা বেডই তো ভাঙছিলাম। আরে একটা বেডই তো ভাঙছিলাম বেড়া, বেটার দাম কত ছিল? 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 5000 টাকা। কিন্তু তুই যে কাজটা করলি, বন্ধুত্ব নষ্ট করে ফেলাইলি। আজকের থেকে তোর সাথে আর তোরার সাথে আমার কোনো বন্ধুত্বের কোনো সম্পর্ক নাই, শেষ। আরেকটা কথা, কোনোদিন তুই আমার আর কল দিবি না, মেসেজ দিবি না। তোরার সাথে শেষ, একদম শেষ।